323 সম্মানিত শিক্ষক, সত্যি ত্রিপুরা রাজ্যে একটা ভয়ানক ইতিহাস, একটা কালো দিন, যেখানে যারা অপরাধ করেছে তারা খোলা বাতাসে ঘুরছে, কিন্তু যারা অপরাধ করেনি, নিরীহ যারা সম্মানিত শিক্ষক, তাদের পথে বসতে হয়েছে, তাদের রাস্তায় নামতে হয়েছে। তারা বর্তমানে বিনা রোজগারে খুব কষ্টে সংসার প্রতিপালন করছে, যেখানে স্বাস্থ্য, তারপর খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য তাদের লড়াই করতে হচ্ছে। কিন্তু যারা প্রকৃত দোষী, যারা প্রকৃত যারা গিলটি, তারা কিন্তু খোলা বাতাসের নিচে ঘুরছে। এই নিয়ে আবার সরব হলো 10,323। মুখ্যমন্ত্রী সহ চারজনের সময় চাইলেন 10,323 শিক্ষকরা। একটাই বক্তব্য, বর্তমানে পশ্চিমবঙ্গে 26,000 কাছাকাছি শিক্ষক অশিক্ষক বা পোস্ট যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেটাতে স্ক্যাম ধরা পড়েছে, যেখানে পরীক্ষায় গোলযোগ ধরা পড়েছে, পরীক্ষার ওএমআর শিট পাওয়া যায়নি, ট্রান্সপারেন্সি নিয়ে প্রশ্ন উঠে এসেছে। সেই নিয়োগে যে প্যানেল ছিল, প্যানেলের টাইম অতিবাহিত হওয়ার পরও নিয়োগ হয়েছে, চোরা পথে নিয়োগ হয়েছে, টাকার বিনিময়ে নিয়োগ হয়েছে, অর্থের বিনিময়ে এখানে নিয়োগ হয়েছে, চাকরি হয়েছে। তাই মহামান্য হাইকোর্ট থেকে সরাসরি সুপ্রিম কোর্ট থেকে, মানে দুখান থেকেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার ধাক্কা খায়। সেই ধাক্কায় এখানে কিন্তু প্রায় 25,000 মতো চাকরি চলে গিয়েছে শিক্ষকের, যেখানে ত্রিপুরাতেও সেম ক্যাটাগরির হয়েছিল। যদিও ত্রিপুরাতে এই ধরনের স্ক্যাম হয়নি, ত্রিপুরাতে রিটেন হয়নি, ভাইবা হয়েছে, যদিও সব ডকুমেন্ট পত্র ঠিক ছিল। পশ্চিমবঙ্গে তো অনেকগুলো হারিয়েছে। সেই পশ্চিমবঙ্গে বর্তমান যে বিরোধী দলে আছে, বিরোধী দলের যে প্রতিনিধিরা, বিরোধী দলের সম্মানিত ব্যক্তিরা প্রতিশ্রুতি দিচ্ছে, তারা যদি 2026-এ সরকারের ক্ষমতায় আসে, পশ্চিমবঙ্গে যদি পালাবদল হয়, তাহলে তারা 25,000 প্লাস শিক্ষকের চাকরি ফিরিয়ে দেবে, তাদের চাকরিটা মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখবে, তাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা করার চেষ্টা করবে। এই কোশ্চেনটা তুলেছে 10,323 শিক্ষকরা। যদি ওয়েস্ট বেঙ্গলে সরকার প্রতিশ্রুতি দিয়ে থাকে যে 25,000 প্লাস চাকরি ফিরিয়ে দিতে পারবে, তাহলে ত্রিপুরা রাজ্যে যে প্রতিশ্রুতি দিয়েছিল 10,323-এর চাকরিটা মানবিক দৃষ্টিভঙ্গি দেখবে, বিকল্প ব্যবস্থা করবে, এটা কেন হয়নি কেন? এটা তো 7 বছর পেরিয়ে গেছে। তাহলে কি ওয়েস্ট বেঙ্গলে সরকার আসার জন্য বা সরকারি চেয়ারটা মানে ফাইনাল করার জন্য কি সেখানেও কি সেই ধরনের প্রতিশ্রুতি ছিল? আর যদি ওয়েস্ট বেঙ্গলে যদি 25,000 যে victim teacher plus অন্য স্টাফরা আছে তাদের চাকরি যদি ফিরিয়ে দিতে পারে বর্তমান বিরোধী দল যদি সরকারে আসে, তাহলে ত্রিপুরা তো বিরোধী দল সরকারে এসেছে, ত্রিপুরা কেন হবে না? এ নিয়ে একটা লেটার অলরেডি দিয়ে দিয়েছে 10,323 প্রতিনিধিরা। এটা হলো লেটারের অংশ। এখানে প্রেয়ার ফর অ্যাপয়েন্টমেন্ট চাইছে regarding discussion about the যে টিচার যারা হয়েছে terminated teacher, government view কি অ্যাবাউট আস, 10,323 শিক্ষক বিষয়ে গভর্নমেন্টের ভিউ কি বা সরকারের বর্তমান বক্তব্য কি সেটা জানতে চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, with all due respect we 10,023 teacher eagerly waiting for your valuable time to meet with you to discuss the present situation of our family. বর্তমান আমাদের ফ্যামিলির সিচুয়েশন কি চলছে, আমাদের জন্য কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তা বিষয়ে সরকারের বর্তমানে ভিউ কী, সরকারের দৃষ্টিভঙ্গি কী, তা জানতে চিঠিটা দেওয়া হয়েছে। At the same time, we also want to know from you what are the step government has taken as on today to resolve the problem. Problem 10,323 শিক্ষকের যে প্রবলেমটা রিজলভ করার জন্য সরকার কী পদক্ষেপ নিয়েছে সেটা জানতে চাওয়া হয়েছে। Because till date we have not receive any termination letter from the education department, even that they are not allowing us to join as the school. আমাদের কোনো সিঙ্গেল সবার হাতে হাতে কোনো টার্মিনেশন লেটার দেওয়া হয়নি। এরপর আমাদের স্কুলে জয়েনিং করতে দেওয়া হচ্ছে না। সরকার প্রতিশ্রুতিও দিয়েছিল, সরকার আসলে 10,323 শিক্ষকের বিষয়টা মানবিক দৃষ্টিভঙ্গি দেখবে। তখন তৎকালীন বিরোধী দলে যারা ছিল, রাজ্য সভাপতি বিপ্লব কুমার দেব থেকে শুরু করে রাজ্য প্রভারী সুনীল দেব থেকে শুরু করে তখন হিমন্ত বিশ্ব শর্মা, সবাই প্রতিশ্রুতি দিয়েছিল যে 10,323-এর বিষয়টা দেখবে। কিন্তু এখন 10,323-এর বিষয়ে এই গত 7 বছর সরকার কী করেছে, কী কী পদক্ষেপ নিয়েছে, তা জানতে চাওয়ার জন্য এই চিঠিটা দেওয়া হয়েছিল। In this regard, it is our humble request to your allow us by giving your valuable time at your earliest. During this period, we have already lost 200 teacher among this 10,323 teacher. Already 200 জন শিক্ষকের মতো মৃত্যুবরণ করেছে। ম্যাক্সিমাম শিক্ষকরা মৃত্যুবরণ করেছে স্বাস্থ্যের অভাবে, চিকিৎসা ব্যয়জনিত অভাবে, চিকিৎসা করাতে পারছে না, অর্থ নেই। কীভাবে অর্থ থাকবে? চাকরি যদি হাতে না থাকে, অর্থ কোথায় থেকে আসবে? এই বিষয়ে চিঠিটা দেওয়া হয়েছিল, চিঠিটা দেওয়া হয়েছে। যারা প্রতিনিধি, যারা চিঠিটা দিয়েছে, এই যে প্রতিনিধি তিনজন, তারা এই চিঠিটা, এই সম্মানিত শিক্ষক যারা ছিল, তারা এই চিঠিটা মানে দিয়েছে, যাদের নাম বিজয় কৃষ্ণ শাহ, কমল দেব, মিত গুরই। এই চিঠিরই কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে তাদের, 9436488123, 96121206। এখানে এই যে মেইন রিজনটা হলো, আবারও রাজ্যে সরব হচ্ছে 10,323, কী হবে ভবিষ্যৎ? বর্তমান তো খুব বাজেভাবে চলছে। এই যে নতুন ভবিষ্যতের কথা চিন্তা করছে, এর একটাই রিজন, কারণ ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে যে দল, বিরোধী দল আছে, তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে পশ্চিমবঙ্গে 26,000 শিক্ষক শিক্ষিকা আদালতের চাকরিত হয়েছে। সেই রাজ্যে প্রধান যে বিরোধী দল বিজেপি চাকরিহারা শিক্ষকদের প্রতিশ্রুতি দিচ্ছে, অথচ ত্রিপুরায় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা কি আছে সে বিষয়ে জানতে চাওয়া হয়েছে। এখানে দীর্ঘ কয়েক বছর আন্দোলন বন্ধ রাখার পর আবার ময়দানে সরব হয়েছে রাজ্যের 10,323 চাকরিরত শিক্ষক শিক্ষিকারা।
গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে 26,000 শিক্ষক শিক্ষিকা আদালতের রায়ে চাকরি হারা হয়েছে। এ নিয়ে যখন পশ্চিমবঙ্গের রাজনীতি গরম হয়ে উঠছে, তখন ত্রিপুরাতেও মাইলেজ পেয়েছে চাকরিরত শিক্ষক শিক্ষিকারা। রাজ্যের চাকরিরত 10,323 শিক্ষকরা পুনরায় রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়ের সাথে সাক্ষাৎ করার জন্য সময় চেয়ে আবেদন জানালো। শুক্রবার যে চাকরিরত 10,303 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে তাদের আবেদনপত্র জমা দেন। প্রতিনিধি দলের এক সদস্য জানান, প্রায় 5 বছর হয়ে গেছে তারা চাকরিরত হয়েছেন, অতি কষ্টে তারা দিন যাপন করছেন। তাদের মধ্যে প্রায় 200 জনের মৃত্যু হয়েছে। বহু শিক্ষক শিক্ষিকা অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে আছেন, অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না। তার জন্য আগেও বহুবার সাক্ষাৎকারের সময় চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু সাক্ষাৎ করেনি, ব্যস্ততা যদিও বেশি ছিল। চাকরিরত শিক্ষক কমল দেব আরও বলেন, পশ্চিমবঙ্গে 26,000 শিক্ষক শিক্ষিকা আদালতের রায়ে চাকরিরত হয়েছে। সে রাজ্যে প্রধান বিরোধী দল বিজেপি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের প্রতিশ্রুতি দিচ্ছে যে তারা যদি গভর্নমেন্টে প্রতিষ্ঠিত হয় তাহলে তারা বিকল্প ব্যবস্থা করবে। অথচ ত্রিপুরা রাজ্যে প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রাখেনি সরকার। এ বিষয়ে রাজ্যের চাকরিরত শিক্ষক শিক্ষিকারা জানতে চায় কেন তাদের প্রতিশ্রুতি পালন করেনি, অবিলম্বে যাতে বিদ্যালয়মুখী করার উদ্যোগ হয়। তাই পুনরায় এই দিন মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, মন্ত্রী সুশান্ত চৌধুরী আর প্রাণজিৎ সিংহের সাথে দেখা করার জন্য আর্জি জানিয়ে আছে। পশ্চিমবঙ্গে 26,000 চাকরি গিয়েছে, তাদের চাকরি ফিরিয়ে বা বিকল্প ব্যবস্থা করার জন্য সরকার বারবার প্রতিশ্রুতি দিয়েছে। সরকার না, বিরোধী দলে যারা আছে। ত্রিপুরাও সেম 10,323-এ চাকরি গিয়েছে, সেখানেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কোশ্চেনটা হলো 10,323 যে সম্মানিত শিক্ষকরা আছে তারা কিন্তু সেখানে গিলটি নয়। এই সম্মানিত শিক্ষকরা কিন্তু গিলটি নয়। তারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, অ্যাডভার্টাইজমেন্টের যে টার্মস কন্ডিশন, গভর্নমেন্ট শিক্ষা দপ্তর থেকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, advertisement terms condition fill up করেছে, তারা ইন্টারভিউ দিয়েছে, যে কোনোভাবে তারা সেইভাবে চাকরি তারা পেয়েছে, সবাই পেয়েছে চাকরি। কিন্তু কোশ্চেনটা হলো যে টার্মস কন্ডিশনটা ছিল সরকারের, সেই টার্মস কন্ডিশনটার ভিত্তিতে গাফিলতি ছিল। সেই টার্মস কন্ডিশনটা কে তৈরি করেছিল? তৎকালীন শিক্ষামন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী, তৎকালীন দপ্তর, শিক্ষা দপ্তর সেটা তৈরি করেছিল। তাহলে শিক্ষা দপ্তর, মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর গাফিলতির কারণে, তাদের মানে গাফিলতি, তাদের কেলেঙ্কারি, তাদের মানে কি বলবো, তাদের কারণে এই চাকরিগুলো গিয়েছে, এই চাকরিগুলো গিয়েছে তো তাদের কারণে। কিন্তু যাদের কারণে চাকরি গিয়েছে, যাদের কারণে 10,323 শিক্ষক পথে বসেছে, যাদের কারণে তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাদের কি কিছু গিলটি হয়েছে? যখন 2018 সালে সরকার প্রতিষ্ঠিত হয় তখন মুখ্যমন্ত্রী, আগে যে মুখ্যমন্ত্রী ছিল মানিক সরকার মহোদয়, উনি বিরোধী দলনেতা হয়েছে। বর্তমানে উনি দিব্যি ওনার মতো উনি আয়েশ আরামে জীবনযাপন করছে। তৎকালীন শিক্ষা অধিকর্তার কি কিছু হয়েছে? কিছু হয়নি তো। তৎকালীন শিক্ষামন্ত্রী কি কিছু হয়েছে? সবাই আরামে এসে ঘুরছে, নিজের ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা নিয়ে আরাম বিন্দাস জীবনযাপন করছে, বিন্দাস লাইফ কাটাচ্ছে, এসি গাড়িতে ঘুরছে, এসি রুমে ঘুমাচ্ছে। কিন্তু যারা গিলটি তারা কিন্তু আনন্দে এসে করছে। কিন্তু যারা গিলটি নয়, যারা ইন্টারভিউ দিয়ে টার্মস কন্ডিশন ফিল আপ করে চাকরি হয়েছে, তাদের চাকরি হারা হয়েছে। একদিকে সরকার মানে নিয়োগ নীতি অমান্য করে, সেন্ট্রালের নিয়োগ নীতি যেটা ছিল ওটা অমান্য করে চাকরি দিয়ে বিন্দাস ঘুরছে, কোনো সমস্যা নেই। আরেকজন সরকার যারা প্রতিশ্রুতি দিয়েছিল যে 10,323-এর বিষয়টা দেখবে আসার পর, তারাও বিন্দাস ঘুরছে, তাদেরও সমস্যা নেই। মাঝখানে পথে বসেছে 10,323। এই যে আন্দোলনের নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে, উদ্যোক্তা সৃষ্টি হয়েছে ওয়েস্ট বেঙ্গলের যে আন্দোলন চলছে, প্রটেস্ট চলছে, তার উপর ভিত্তি করে ওয়েস্ট বেঙ্গলের শিক্ষকরা একটা এই আন্দোলনের গতি প্রকৃতি তৈরি করে দিচ্ছে। কারণ সেখানেও কিন্তু চাকরিহারারা সবাই সামনের মাস থেকে আর বেতন পাবে না, সবাই বিনা বেতন বা ঘরে বসে যাবে। এতজন শিক্ষক শিক্ষিকা হঠাৎ করে ঘরে বসে গেলে তাদের ফ্যামিলি মেম্বারগুলোকে দেখবে, তাদের জীবন জীবিকা কীভাবে নেবে, তার উপর কোশ্চেন মার্ক চলে আসছে। ত্রিপুরায় কিন্তু সেম চলছে, 2020-এর পর কিন্তু 2025 পেরিয়ে যাচ্ছে, এখনও কিন্তু তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য সরকার থেকে কোনো পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি। যদি ওয়েস্ট বেঙ্গলে প্রতিশ্রুতি দিয়ে থাকতে পারে 26,000 ব্যবস্থা করা হবে, তাহলে ত্রিপুরার জন্য সে প্রতিশ্রুতি পালন করা হচ্ছে কিনা, সেটাই কোশ্চেন চলে যাচ্ছে। আদৌ কি প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন হবে নাকি প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থাকবে? যে সময় পেরিয়ে যাচ্ছে এতটুকু মানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রতিশ্রুতিগুলো সত্যি নির্বাচনের জন্য একটা মাধ্যম ছিল, নির্বাচনে জয়ী হওয়ার একটা মাধ্যম ছিল। তাই শিক্ষকরা বুঝতে পারছে বর্তমান সময়, তাই চারজন মন্ত্রী এবং তিনজন মন্ত্রী এবং যে আধিকারিক আছে শিক্ষা দপ্তরে, আধিকারিকের সাথে দেখা করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছে, যাতে তাদের সাথে সেই দেখা করার সুযোগ করে দেওয়া হয়। তাদের কোশ্চেন একটাই শিক্ষক শিক্ষিকাদের, যে আমাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আমাদের বিষয়ে কী কী স্টেপ নিয়েছে সরকার গত 7 বছরে, আমাদের জন্য কোনো পজিটিভ থিঙ্কিং আছে কি না, আমরা কোন অবস্থায় আছি, আমাদের জন্য ফিউচার কোনো প্ল্যান আছে কি না, তা জানতে চাওয়ার জন্য চিঠি দেওয়া হয়েছিল। আমরা হয়তো 10,323 শিক্ষক নিয়ে বা তাদের পরিবার নিয়ে আরও একটা বড় আন্দোলন দেখতে পাচ্ছি, আর একটা বন্ধ আন্দোলন হচ্ছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের মতো রূপ দিতে পারে। সময় সব কিছু বলবো। এখন দেখার বিষয় আমাদের মাননীয় মন্ত্রী বা আধিকারিক সেই যে অ্যাপ্লিকেশন মূলে সময় বা অ্যাপয়েন্টমেন্ট দেয় কি না। যতটুকু ফিউচার বা যতটুকু অতীত আমরা ঘেঁটে দেখছি, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আগেও কিন্তু চাওয়া হয়েছিল, আগে কিন্তু দেওয়া হয়নি। বর্তমান সময় পরিপ্রেক্ষিতে কী হয় সেটাই সবচেয়ে বড় বিষয়। টার্নিং পয়েন্ট কিন্তু পশ্চিমবঙ্গের 26,000 শিক্ষক, আর সামনের বছর কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন, সব কিছু মিলিয়ে বর্তমানে এই গতি প্রক্রিয়াটা তৈরি হচ্ছে। যাই হোক, আমরা 10,323 শিক্ষক শিক্ষিকা যারা সম্মানিত শিক্ষক শিক্ষিকারা আছে তাদের প্রতি আমরা সম্মান সবসময় জানিয়ে যাচ্ছি, কারণ শিক্ষক শিক্ষিকাদের ভুলের জন্য তাদের চাকরি যায়নি, তাদের সেখানে কোনো গিলটি ছিল না, তাদের সেখানে কোনো অপরাধ ছিল না। আমাদের দেশের আইন ব্যবস্থাটা এরকমই, যারা গিলটি নেই, যারা অপরাধ হয়তো করেছে, তাদের হয়তো সেই শাস্তিটা হচ্ছে না, কিছু কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যাচ্ছে। বিশেষ করে এই চাকরির ক্ষেত্রে, চাকরি দেওয়ার ক্ষেত্রে, চাকরি নেওয়ার ক্ষেত্রে যারা চাকরি দিচ্ছে তারা অনায়াসে বেঁচে যাচ্ছে, আর যারা চাকরি পেয়েছে, যারা বিনা অপরাধে, তাদের চাকরি হারা হতে হচ্ছে। এখন সময় সব কিছু বলবে, পজিটিভ কোনো কিছুই দেখছি না, তবে নিজের বেঁচে থাকার জন্য একটু হাত পা তো নাড়তে হবেই। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.